এবার মণিপুরী ভাষায় শিক্ষক নিয়োগের দাবিতে শিক্ষা ভবনের সামনে আন্দোলনে সামিল হল ত্রিপুরা মণিপুরী ছাত্র যুব সমন্বয় কমিটি।
ত্রিপুরা মণিপুরী ছাত্র যুব সমন্বয় কমিটি, সংক্ষেপে টিএমসাইকোর পক্ষ থেকে আজকে মাননীয় বিদ্যালয় শিক্ষা অধিকর্তার নিকট আমরা ডেপুটেশন দিতে এসেছি। আমাদের মূল দাবি হচ্ছে, 1998 সালে সরকার ঘোষিত যে স্কুলগুলিতে যে মণিপুরীদের বিষয় শিক্ষক নিয়োগ সহ এবং অন্যান্য পুরোপুরি পরিকাঠামো তৈরি করে আমাদের এই শিক্ষাকে বাস্তবায়ন করতে হবে। এখানে আমরা দেখলাম আজকে প্রায় আড়াই দশকের হয়ে গেল, আজ পর্যন্ত একজনও মণিপুরী শিক্ষক নিয়োগ করা হয়নি এবং কোনো পরিকাঠামো, ন্যূনতম পরিকাঠামো নেই। অথচ এই আজকে এই শিক্ষা নিয়ে আমাদেরকে টালবাহানা করা হচ্ছে। সরকারিভাবে বলা হচ্ছে যে 1998 সাল থেকে নাকি মণিপুরী ভাষা প্রাথমিক স্তর থেকে ক্লাস 8 পর্যন্ত চালু রয়েছে। এই যে একটা মিথ্যার বেসাতি, আমরা তীব্র নিন্দা করছি। আজকে আপনারা জানেন যে মণিপুরী ভাষা আজকে 20 তারিখ আগস্টের ভারতবর্ষের সংবিধানের অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত হয়েছে। আজকের দিনে আজকে 34 বছর পূর্ণ হয়েছে। আজকে ভারতবর্ষের, ইভেন কি বাংলাদেশেও আজকে আমাদের ভাষা অন্তর্ভুক্তের জন্য বিভিন্ন জায়গায় উদযাপন করা হচ্ছে। এখানেও আমরা দেখলাম যে এখানে ককবরক এবং অন্যান্য সংখ্যালঘু ভাষার তরফ থেকে আজকের এই দিনটি পালন করা হচ্ছে, আমরা সাধুবাদ জানাই। কিন্তু প্রশ্ন হলো, আজকে এতদিন পর 1998 সাল থেকে আজ অবধি ঘোষিত, সেখানে প্রথম যেখানে আমরা সরকারের, তৎকালীন সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী উপস্থিত ছিলেন এবং 58 সালের 13ই এপ্রিল সেই ধলেশ্বর কামিনী কুমার স্কুলে আমাদের ভাষা আনুষ্ঠানিকভাবে সেখানে উদ্বোধন হয়েছিল। তারপর আর কোনো সেই উদ্বোধনের ছাড়, তারপর কোনো কিছু হয়নি, কোনো ভাষা শিক্ষক নিয়োগ করা হয়নি।
1998 সালে ত্রিপুরা সরকার ঘোষিত 24টি স্কুলে অবিলম্বে মণিপুরী ভাষায় শিক্ষক নিয়োগ করা সহ মণিপুরী শিক্ষা চালু সুষ্ঠুভাবে বাস্তবায়ন করার দাবিতে বুধবার আগরতলা অফিস লেন স্থিত ত্রিপুরা শিক্ষা ভবনের সামনে ত্রিপুরা মণিপুরী ছাত্র যুব সমন্বয় কমিটি এক আন্দোলনে সামিল হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা মণিপুরী ছাত্র যুব সমন্বয় কমিটির সভাপতি সহ অন্যান্যরা। তিনি জানিয়েছেন, আজ প্রায় আড়াই দশক হয়ে গেলেও ত্রিপুরার বিদ্যালয়গুলিতে মণিপুরী শিক্ষক একজনও নিয়োগ করা হয়নি এবং ন্যূনতম পরিকাঠামো নেই।
না ন্যূনতম যে বাজেটে আর্থিক সংস্থান, তার কোনো উল্লেখ নেই, কোনো গাইডলাইন্স নেই। কিন্তু সরকার বলছে যে এখন পর্যন্ত নাকি আমাদের ভাষা প্রাথমিক স্তর থেকে উচ্চ প্রাথমিক স্তর পর্যন্ত চালু আছে। এই যে একটা চরম প্রতারণার একটা সামিল, এটা আমরা তীব্র নিন্দা জানাই। আমরা অবিলম্বে ডিমান্ড করছি যে আমাদের মণিপুরী ভাষা শিক্ষক অবিলম্বে নিয়োগ করতে হবে এবং পরিকাঠামো পূর্ণ করে সেটা সেখানে সরকার যাতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে, তার জন্য আজকে ডেপুটেশন দিতে এসেছি।
মণিপুরী শিক্ষা নিয়ে তাল বাহানা শুরু করেছে ত্রিপুরা সরকার। যদি অবিলম্বে ত্রিপুরার সবকটি বিদ্যালয়গুলিতে মণিপুরী শিক্ষক নিয়োগ করা না হয়, তাহলে ত্রিপুরা মণিপুরী ছাত্র যুব সমন্বয় কমিটি বৃহত্তর আন্দোলনে যাবার হুঁশিয়ারি দিয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।